Marlin's Short Story-তে স্বাগত জানাই। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলে যেও না বন্ধুরা, তোমাদের সহযোগিতা কামনা করি। তোমাদেরকে অনেক অনেক শুভ কামনা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। বন্ধুরা ভালো আছো তো সবাই? আছি মোটামুটি ভালো। এখন সারা দেশে বিভিন্ন কলেজে ক্লাস শুরু হয়েছে। তো সেকেন্ড ইয়ারে যারা উঠেছ, মানে 25 ব্যাচ, তাদের এখন সেকেন্ড পেপারের বই কেনার হিড়িক পড়েছে, কারণ এখন সেকেন্ড পেপার অবশ্যই পড়তে হবে, পড়ানো হবে। আমি বাংলার শিক্ষক, বাংলার বইয়ের কথা বলছি এবং আমার মনে হয় কথাগুলো অন্য সাবজেক্টের বই কেনার ক্ষেত্রেও প্রযোজ্য হবে। সেটা হচ্ছে, শিক্ষা প্রতিষ্ঠান থেকে যদি কোনো লেখকের বা কোনো প্রকাশকের বই নির্ধারণ করে দিয়ে থাকে, এটা হলে তো একদিকে ভালোই হয়, তোমার উপরে চাপটা কম। কিন্তু আমরা যেটা করি আমাদের কলেজে, এবং আমি নিজেও ব্যক্তিগতভাবে এটা পছন্দ করি যে কয়েকজন লেখকের নাম, কয়েকটা প্রকাশনীর নাম সাজেশন হিসেবে দেয়া যায়। কিন্তু তোমরা বই কিনতে গেলে, ছাত্র বন্ধুরা, ছাত্রীরা, তোমরা যখন কিনতে যাবে তখন লাইব্রেরিতে ওই সবকটা প্রকাশনীর বই সম্ভব হলে একটু পৃষ্ঠা উল্টে পড়ে দেখবে। কারণ এক একজন ব্যক্তি যেমন কথা বলার তার স্টাইল আলাদা, লেখকেরও স্টাইল আলাদা। তো ব্যাকরণের নতুন করে নতুন কিছু বলার নাই, কিন্তু বোঝানোর পদ্ধতিটা একটু আলাদা করার সুযোগ আছে। কেউ কেউ আছেন বেশ একটু কঠিন ভাষায় জটিল করে বলতে পছন্দ করেন, লিখতে পছন্দ করেন। কেউ কেউ আবার সহজ সরল ভাষায় লেখেন। এখন তুমি তোমার মেধাক্রম অনুসারে, তোমার ক্যাপাসিটি অনুসারে তুমি দেখবে কার লেখাটা তুমি বেশি ভালো বুঝতে পারছো। তোমার শিক্ষা প্রতিষ্ঠান থেকে কয়েকটা অপশন যেহেতু দেয়া থাকে, অপশন যেহেতু আছে, তুমি যেটা যে লেখকের লেখাটা ভালো বুঝো সেই বই কিনলেই মনে করি সবচাইতে উপকৃত হবে। ব্যাকরণ বই অবশ্যই কিনবে। আর এটা এমন এক কিছু বই আছে যেগুলো তোমাকে বিসিএস পর্যন্ত হেল্প করবে, চাকরির পরীক্ষাগুলো পর্যন্তই হেল্প করবে। এগুলো নিজস্ব কপি বাসায় রাখতে হবে। তোমার ছোট ভাই বোন থাকলে তাদেরও হবে। আবার আমি যেমন বলি, তোমার বড় ভাই বা বোন যদি থেকে থাকে, কয়েক বছর আগেই পাশ করেছে, তাদের বইগুলো দিয়েও তোমার কাজ চলে যেতে পারে। অযথা বাবা মায়ের উপর চাপ প্রয়োগ না করলেই ভালো। আর এই শিল্প সাহিত্যের বই যেমন কেউ পুরনো বই বিক্রি করে না, টেক্সট বই হয়তো পরে বিক্রি করে দেয়, ব্যাকরণ বইগুলো রেখে দিও। ডিকশনারি, ব্যাকরণ বই, জীবন গঠনমূলক বই, হ্যাঁ, এই ধরনের বই সংগ্রহে রাখতে হয়। কখন কোনটা কাজে লাগে কেউ বলতে পারে না। সাথে বই যখন কিনতেই যাবে, ডেল কার্নেগির প্রতিপত্তি ও বন্ধুলাভ, 39 জন বড় লোক, হ্যাঁ, এই ধরনের বইগুলো সংগ্রহে রাখলে ভালো। আরেকটা জিনিস, ছাত্র বন্ধুরা চেষ্টা করো প্রত্যেক মাসে অন্তত একটা করে সাহিত্যের বই কিনতে এবং পড়তে। তাহলে দেখবে তোমার মনের জগৎটা আরও বিকশিত হবে, তোমার শব্দ ভাণ্ডার সমৃদ্ধ হবে, তুমি অনেক কিছু সহজেই বুঝিয়ে বলতে এবং লিখতে পারবে, ধার করতে হবে না শব্দ, কেমন? আর সাহিত্য পাঠের মাধ্যমে আমরা আনন্দের সাথে শব্দভাণ্ডার সমৃদ্ধ করতে পারি। কেউ কেউ দেখি ডিকশনারি নিয়ে বসে প্রত্যেকদিন 10টা করে নতুন শব্দ শিখবে, এটা শেখা যায়, কিন্তু আমার মনে হয় এটা একটা বিরক্তিকর পন্থা। তার চাইতে তুমি ব্যাকরণ বইয়ের বাগধারা, প্রবাদ, প্রবচন, সমার্থক শব্দ এগুলো পড়লে আনন্দের সাথে আরও বেশি শব্দভাণ্ডারকে সমৃদ্ধ করতে পারবে। আর সাহিত্য পড়ার তো কোনো বিকল্প আসলে নাই। ভালো থেকো। ভিডিওটা কেমন লেগেছে জানাবে, অবশ্যই জানাবে। আর সাবস্ক্রাইব করতে ভুলে যেও না, কেমন বন্ধুরা? ভালো থেকো সবাই।